গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ শনিবার, এখন বাজে সকাল এগারোটা। তো এগারোটা থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর আমি এখন পুজো দিতে বসেছি। তো আজকে শনিবার আর আমার বাড়ি যাওয়ারও সময় চলে এসেছে। তো ভাবলাম আজকে তো নিরামিষ, আর অনেক দিন থেকে মা মনসাকেও ওই দুধ কলা দেওয়া হয় না। মা দেয় আমার নাম করে, কিন্তু আমি ঠিক পার্সোনালি আমি যে দেওয়া সেটা আমি এখনও দিচ্ছি না। আগে দিতাম, অনেক দিন হলো দেওয়া হচ্ছে না। তো ওই জন্য ভাবলাম যে আজকে তো নিরামিষও খাওয়া, তো আজকে এই ওই মনসার দুধ কলাটা দিয়ে দিই। তো জেঠির বাড়িতে আছে মনসার ঘট, তো সেখানেই ঠাকুরকে দিব। তো এই জেঠির বাড়িতে এসেছি, টুম্পা এখানে করছে পূজার জোগাড়। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মনসা ঠাকুরের ঘট। তো ওরা নিত্য পূজা দেয়, তো ওই জন্য ভাবলাম যে এখানে একটু দিয়ে দিই। সামনে তো সংক্রান্তিও আসছে, তখন যদিও না পারি তখন তো বলা যায় না, চেষ্টা করব দেওয়ার। আমার ওখানে আবার ওই ঘরে ঘরে সেরকম পুজো পালি হয় না তো, মানে মনসা পুজোটা এখানে তো প্রায় বাড়িতেই পুজো হয়। তো ওখানেও আমি চেষ্টা করব, যদি সম্ভব হয় তাহলে আমি ঠিকই দেব। আর অনেক দিন থেকেই দুধ কলাটা দেওয়াও হয় না। তো এখন বসেছি পুজো দিতে। তো এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, সবগুলোই কিন্তু টুম্পার গাছের ফুল। কি ভালো লাগছে না দেখতে? ফুল বেশি হলে না পুজোটা দিতেও মনে হয় ভালো লাগে, সুন্দর সাজিয়ে গুছিয়ে পুজো দেওয়া যায়। আর টুম্পা আবার এখানে আমাকে ফ্যানটাও চালিয়ে দিয়েছে, বলছে আমি একটু ফ্যানটা চালিয়ে দিই, যা গরম। আর শনিবারে দিয়েছিল প্রচণ্ড গরম, তো ফ্যানটা চালিয়ে দিয়েছিল। আর ওই ক্যামেরা করেছে, বললো যে আমি একটু ধরি, তুই তাহলে পুজোর জোগাড়টা কর। ও সব কিছু রেডি করে দিয়েছে। তো এখন আমি জাস্ট শুধু ওই ফুল জলটা দেওয়া, এগুলো দিয়ে আবার আমাকে ভাসাতেও যেতে হবে নদীরে, নদীতে সরি। যেহেতু জলে টলে ভাসায়, তো এখানে তো আর সেরকম জল টল কোথাও জমে না, বা পাশে আমাদের বাড়ির পাশে পুকুরও নেই, আছে সেই নদী, তো ওখানেই যাব। চলুন একটা জিনিস দেখাই মাঝখানে কি হয়েছে। এই যে দেখুন, দেখেছেন পাগলের মতো ছুটছে, কেন বলুন তো? এই যে দেখুন, এসেছে আজকে ওর পাপা। অনেক দিন পর পাপাকে পেয়ে গাড়ির আওয়াজটা শুধু পেয়েছে, ও ভাবছে কোন দিকে এসেছে, সামনে না পিছনে। তো এই জায়গাটাতে তো ছায়া পড়ে, তো এখানেই এসেছে, এদিক দিয়ে এসেছে আর কি। তো দেখেছেন, আমি পুজো দিচ্ছিলাম, তো সেই মুহূর্তেই ইস কি আদর, মানে ছুটছে কোন দিকে ওর পাপা আসছে ও তো বুঝতেই পারছে না, এই জন্য শুধু ছোটাছুটি করছে, জুতোটাও খুলে ফেলেছে ওখানেই। যখন একসঙ্গে থাকবে, মানে এক নাগাড়ে যখন দেখা হবে, তখন দুজনের কি ঝগড়াঝাটি শুরু হয়ে যায়। আর দেখুন অনেক দিন পরে দেখা হয়েছে জন্য কি মিল, যেন কাউকে পাত্তা দিচ্ছে না। ওর পাপা নিয়ে এসেছে আইসক্রিম, সেটাও আবার দেখাচ্ছে, দেখো আইসক্রিম খাচ্ছি।
তো আমরা ওকে বললাম যে তুমি যখন এসেছো তাহলে চলো আমার সঙ্গে একটু নদীতে যাই। খুব বেশি দূর না আমাদের বাড়ি থেকে নদীটা, তা মোটামুটি দূর আর কি। তো বলছে তাহলে চলো যাই। তো এই যে দুজনেই যাচ্ছি। এই জায়গাটা না প্রচণ্ড ঠান্ডা। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ফাঁকা জায়গাটা, ওখানে আছে চা বাগান, বিশাল বড় বড় দুটো চা বাগান জানেন। আমি তো অবাক হয়ে গেছি এটা দেখে। আমি এসেছি অনেক ছোটোবেলায় নদীতে, এরপর আর আমি নদীতে আসিনি। তো এখানে চা বাগান আছে আমি জানতামও না, এটা কিন্তু আমাদের বাড়ির পিছন পাশটাই। তো হঠাৎ করে আজকে দেখছি যে আরে চা বাগান এটা কবে হলো আবার। তো আমার বর বলছে তুমি জানো না তোমাদের পাশে? তো আমি বলছি আমি সত্যি জানি না, আসলে না আসলে যা হয় বলুন, যতই পাশে হোক একটু আসা যাওয়া থাকলে সবটাই বোঝা যায়। তো এই যে দেখুন নদী, এখন আর আগের চেহারায় নেই, পাড় টাড়গুলো সব ভেঙে গেছে। নদীটা এখন জলও আছে, অনেকটাই জল আছে। এই নদীতে হয়েছিল এক কাণ্ড। আমি যখন ছোটোবেলায় এসেছিলাম তো আমি আমার এক মাসির সঙ্গে এসেছি, দুজনের সঙ্গে, দুজন মাসির সঙ্গে। তখন আমিও ছোট, ওরাও বেশ ছোট ছোট, অত একটা জল ছিল না। আমি করেছি কি, এই পাড় থেকে খুব স্পিডে জলে গিয়ে ঝাঁপ দিয়েছি। তারপর আর কোথায় যায়, সাইডে তো আর পড়িনি, একবারে চলে গেছি মাঝ নদীতে। তো ওখানে গিয়ে জল খাচ্ছি। তো একজন যে এসেছিলো সে আবার আরেকজনকে দেখাচ্ছে, ওর দিদিকে দেখাচ্ছে, দিদি দেখ দেখ ও জলের নিচে ডুবে যাচ্ছে। ভাগ্যিস ও সাঁতার জানতো, তো ও আমাকে টেনে টুনে এনেছে। তারপর তো সে কী কাণ্ড, তারপর তো বলেছি মাকে বলিস না, মাকে বলে তো আর আসতে দিবে না। আর তো ও আবার সেদিন বলেনি, কিন্তু দুদিন পরে কথাটা বলেই দিয়েছে। তো আর যাই কোথায়, মাও আমাকে নদীতে আসতে দেয় না, যেহেতু সাঁতারও জানি না। তো এই যে আমি নামলাম, একটু ভয় ভয়ও লাগছিল, কেননা সামনটা না একদম কাদা কাদা আর খুব পিচ্ছিল ছিল। তো ওই ভয় পাচ্ছিলাম যে কী জানি আবার ডুবে যাব নাকি। এই দেখুন মাছ, দেখতে পাচ্ছেন কত ছোট ছোট মাছ এখানে। আমি তো এসে একদম অবাক হয়ে গেছি। আমি বলছি আরে এত মাছ, ইচ্ছে করছিলো এখনই মাছ মেরে নিয়ে চলে যাই। দেখেছেন কেমন পিচ্ছিল জায়গাটা, মানে পা দিচ্ছি পা শুধু স্লিপ কেটে নিচের দিকে চলে আসছে। তাও একটু সাহস করে নেমেছি, কেননা আমি একটা মনের মধ্যে একটা সাহস আছে, আমি সাঁতার না জানলেও আমার বর তো সাঁতার জানে, তো আমি ডুবে গেলে আমার বর আমাকে ঠিক তুলে নিয়ে আসবে। তো এই যে যেই সেগুলো দুধ কলাগুলো আমি দিয়েছিলাম ডোঙ্গলগুলোতে, সেগুলো আমি এখানে জলে ভাসিয়ে দিচ্ছি। ভাসাবো আর কি, আমি মাছ দেখে অবাক, এত মাছ কি বলবো আপনাদের, মানে এত ভালো লাগছিল দেখতে। অনেক ধরনের মাছ জানেন তো, এইটুকু টাইম এখানে ছিলাম কিন্তু অনেক ধরনের মাছ দেখে নিয়েছি।
দেখতে পাচ্ছেন মাছগুলো? যখন ভিডিওটা করেছি আমি তো কিছু দেখতে পাচ্ছি না রোদের জন্য, তো ওই আন্দাজে মানে করেছি আর কি, যে দেখি বাড়ি গিয়ে দেখা যায় কিনা। তো দেখতে পাচ্ছি যে না, মোটামুটি ভালো নজর দিলে দেখাই যাচ্ছে অনেক ধরনের মাছ আর অনেক মাছ। দেখছেন আকাশটা জলে কি সুন্দর হয়ে পড়েছে, আকাশের ছবিটা খুব ভালো লাগছে দেখতে। মেয়ে কান্নাকাটি করবে, ও কখন থেকে রেডি হয়ে বসে আছে, তুমি কোথায় যাবে, আমাকে কিন্তু নিয়ে যেতেই হবে। তা আমি বলেছি আমি কোথাও যাচ্ছি না, এই রোদে যদি ওকে নিয়ে আসি তাহলে আর রক্ষা আছে বলুন? তাও আমরা চুপ করে দুজনে চলে এসেছি। তো আমার বর বলছিল ওই দুধ কলা দেওয়া হয়েছে না, তো ওই দুধ টুধগুলো জলে পড়েছে, তো এই জন্যই আরও বেশি নাকি মাছ আসছে এখানে। তো আমি ঠিক জানি না, তবে খুব মাছ। অনেকক্ষণ ছিলাম এখানে এসে, বিশেষ করে মাছগুলো দেখে। তো আমি আবার বরকে বলছিলাম তো জাল নিয়ে আসলে সুন্দর মেরে নেওয়া যেত বলো। তো আমি ধরার চেষ্টাও করেছিলাম, এত চালাক সে আর ধরতে পারেনি। যদিও আমিও ভয় পাই, আমি ওই তাজা মাছ ধরতে আমি খুব ভয় পাই, আমি তাজা মাছ ধরতেও পারি না, কাটতেও পারি না। তাও চেষ্টা করেছিলাম, জানি আটকাবে না। আকাশটা দেখুন কি ভালো লাগছে না, মেঘগুলো এত সুন্দর ভেসে আছে, আর প্রচণ্ড রোদ, উপর দিয়ে তো আমি তাকাতেই পাচ্ছিলাম না। আমি তো এক প্রকার মানে চোখ বন্ধ করেই ক্যামেরা করেছিলাম আর কি আকাশটার, যে তাও যদি একটু দেখা যায়। কি দুর্দান্ত লাগছে দেখুন। আর জলের ওই পাশটাতে কতগুলো বাচ্চা কাচ্চা খেলছিল, তো তো তা দেখে আমারও আর মানে লোভ মানছিল না। আমারও মনে হচ্ছিলো যে একটু যদি জলে একটু খেলা টেলা করা যেত, একটু নামতে পারতাম, কত ভালো হতো। কিন্তু কী আর করা যাবে, কিচ্ছু করার উপায় নেই। এখন এখানে সবাই বসেছে পিঠে করার জন্য, তো আমার মেয়েও বসে গেছে। এগুলো হচ্ছে চুই পিঠা, ওই কলার রস দিয়ে পিঠাটা হয়। আমার মেয়ের অবস্থা তো মানে কি বলবো, সারা গায়ে চালের গুঁড়ি ময়দা মেখে একাকার অবস্থা। সবাই করছে আর ও বাদ যাবে, ও করবে। তো প্রথম থেকে কলা চটকানোটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তখন আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো টুম্পা এগুলো সব রেডি করেছে। তো এখন মা, তারপর আমার বোন টুম্পা, আমার মেয়ে সবাই মিলে লেগে গেছে পিঠে বানানোতে।
একটু আলোটা কম আসছে, আসলে বারান্দায় করছে তো অতটা আলো পড়ছে না। আর এই যে এখানে দেখুন এই হাঁড়িতে এটা হচ্ছে কলার রস, ওই আটিয়া কলা বুঝি, আমি ঠিক জানি না কী কলার। ওই কলাটা চটকে রস বের করে সেই রসটাকে ভালো করে জাল করছে। এই রসটার ভেতরেই ওই চিনি গুড় এসব দিয়ে তারপরে যে পিঠেগুলো দিয়ে দেবে দিয়ে দেবে আর কি। এই পিঠাটা খেতে খুব ভালো হয়। তো ভালো আর কি, আমাকে ফোন করে টুম্পা ডেকেছে, দেখে যা তোর মেয়ের অবস্থা। তো সত্যি সত্যি এই দেখুন সবাই বানাচ্ছে লম্বা লম্বা, তো বেচারি তো আর লম্বা বানাতে পারছে না, কতগুলো গোলগুলি বানিয়ে দিয়েছে, তাও তো বানাতে পারছে বলুন। তো চলুন আগের দিন রাতের ঘটনা দেখালাম, আজ কি রান্না হচ্ছে দেখুন। ওখানে হবে পকোড়া, এটা হবে মাছ, মাছটা ঝাল করবে, মাছ কাছের কারি, এটা হচ্ছে লতা, আর এখানে এনেছে বাবু মাটন। তো আজকে আমরা চলে যাব, আজকে হচ্ছে মানে পরের দিন, এটা পরের দিনের ঘটনা। তো এটা সানডে, তো আমি বাড়ি চলে যাব আলিপুরে। অনেক দিন থাকা হলো এবার জানেন তো, মানে স্কুলের ভ্যাকেশান তো দিয়েইছে, ভ্যাকেশানে দার্জিলিং ট্যুর করে এলাম, তারপর এখানে এসেছি। তো এখানেও বেশি দিন থাকার কথা ছিল না, তো মাঝখানে আবার বরের পড়ে গেছে ট্রেনিং, তো ও চলে যাবে পনেরো দিনের জন্য। তো সাত আট দিন ট্রেনিং করে তারপর এসেছে আমাদেরকে নিতে। তো কালকে এসেছে, গতকালকে, আজকে আমরা চলে যাব, বিকেলে যাব আর কি। তো আমি এসেছি ছোটো কাকির বাড়িতে। কাকিকে খুঁজেছি, খুঁজে পাইনি। তো এই যে বাড়িতে এসে গেছি, গরম লেগেছে তাই ভাবলাম একটু ঠান্ডা ফান্ডা খেয়ে নিই। আর এখানে এই যে টিকটক মামুনিরা বসে পড়েছে টিকটক করার জন্য, রিলস টিলস করবে। রিলস আর কি, বারবার এই ফ্যানটার সামনে যাচ্ছে, হাওয়া খাচ্ছে। এই ফ্যানটা চালালে না আমার খুব ভয় লাগে, কখন হাতটা দিয়ে দেবে, হাতগুলো একদম টুকরো টুকরো হয়ে পড়ে যাবে। কিন্তু উপায় তো নেই। এই যে বালু দিয়ে খেলা হয়ে গেছে, যেহেতু আজকে বাড়ি চলে যাচ্ছে তাই আবদার একটু জল দিয়ে খেলবে। প্রত্যেকটা মানুষকে ভিজিয়ে দিয়েছে জানেন, বাবুকে, মাকে, এই যে রাজাকে, রাজার তো পুরোই ভিজিয়ে দিয়েছে রাজাকে একদম। তারপর ওর পাপাকে, শুধু আমাকেই একমাত্র পারেনি, একটু ভয় পায় তো তাই। এই দেখুন এই খুচরোগুলো হচ্ছে ওর পিগি ব্যাংকের, পিগি ব্যাংক কিনেছে, পিগি ব্যাংকের খাবার এগুলো। যতবার আমরা বাড়িতে আসি ততবার, যতদিন থাকবো বাবু ওকে এই খুচরোগুলো দিবে, আর ওই খুচরোগুলো নিয়ে ওর পিগি ব্যাংকে ফেলবে। এটা হচ্ছে ওর প্রত্যেকবারের রুটিন। তো আমরা বিকেলে আমরা রেডি হয়ে বসে আছি, ও ঘুমিয়েছিল, ডেকে তুলে দিয়েছি যে যেতে হবে। দেখুন সবাই, অনেক দিন থেকেছিলাম তো সবাই একসঙ্গে জড়ো হয়ে গেছে, চলে যাবে জন্য সবার মন খারাপ।
আবার কবে আসবো কে জানে, যদিও আমি খুব বেশি আসি, তারপরেও তো। এই যে দেখুন, এটা হচ্ছে লাড্ডু। আগের দিন তো লাড্ডুকে দেখিয়েছি, ওরাও এসেছে আজকে। ওদের বাড়ি যেহেতু পাশেই, তাই ওদের আর অসুবিধা হয় না, যখন আসে আধ ঘন্টা থেকে আবার চলেও যায়। দেখেছেন জুতোগুলি কত বড় জুতো পরেছে। এই যে সবাইকে টাটা করছিলাম। তাহলে চলুন আজকের মতো আমি আমার বকবক এখানেই শেষ করছি। ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।